আপনি বলছেন যে বিবিসি রিপোর্ট আপনি দেখেছেন যে ব্যালট বাক্স স্টাম্প করা হচ্ছে রাইট মানে ভোট শুরুর আগেই রিপোর্টাররা গিয়ে দেখেছেন যে ব্যালট বাক্স ভর্তি না এখানে যেটা দেখা গেছে একটা ব্যালট বাক্স নিয়ে একটা মুভমেন্ট দেখা গেছে একটা ফুটেজ দেখানো গেছে এবং যে কেন্দ্রে এই ঘটনা ঘটেছে আপনার কেন্দ্র কতগুলি আছে গোটা বাংলাদেশে হিসাব করেন পোলিং বুথ কতগুলি আছে আপনি দেখেন দুই লক্ষ সাতাত্তর হাজারের মতন পোলিং বুথ আছে যে সব বুথে এই ধরনের টুকিটাকি আনামনি ছিল অভিযোগ এসে সেটাকে কিন্তু স্টপ করে দেওয়া হয়েছে ওই বুথ কিন্তু ইলেকশন কমিশন ঘোষণা দিয়ে স্টপ করে দিয়েছে ইলেকশন ওখানে কিন্তু ইলেকশন হয়নি ওটা ভোট গণনা হয়নি কাজে আমি কিন্তু আপনাকে যেটা বলতে চাই যে এরকম ঘটনা যে কোথাও ঘটে নাই সেটা না কিন্তু যেখানে ঘটেছে সেখানে কিন্তু অ্যাকশন নেওয়া হয়েছে কি অ্যাকশন নেওয়া হলো ধরো নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বলা হয়েছে যে কেন্দ্র ভিত্তিক ফলাফল পর্যালোচনা করে দুইশো টি কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে অন্তত এক হাজার আটশো উনব্বইটি কেন্দ্রে পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ ভোট পড়েছে কিন্তু তারপরে তো আসলে কোনো ব্যবস্থা হয় নাই প্রধান নির্বাচন কমিশনের কাছে বলা হলে তিনি বলেছেন গেজেট হয়ে গেছে এখন আর কিছু করার নেই

আবার ইলেকশন কমিশন লুকায়নি হাই কোয়ালিটি তারা কিন্তু দিয়েছে আপনি সেখান থেকে জানতে পেরেছেন গেজেট প্রকাশে যেটা বলছেন যেটা আপনাকে বললাম

যদি দেখা যেত যে চল্লিশ শতাংশ বুথে এরকম হয়েছে এবং ইলেকশনের রেজাল্টে দল জিতে গেছে কিন্তু এই চল্লিশ শতাংশ জায়গাতে যদি এনামুলি ঠিক করা তাহলে রেজাল্ট ঘুরে যেতে পারে সেক্ষেত্রে আপনার আবার রি ইলেকশন হতে হবে কিন্তু যদি দেখা যায় যে আপনার ওয়ান টু পার্সেন্ট জায়গাতে এটা হয়েছে এবং হওয়ার ফলে এটাকে যদি আপনি কারেকশনসে করেন তারপরও মূল রেজাল্টে কোনো পরিবর্তন না সেটা কোনো ইম্প্যাক্ট নাই তখন এটাকে আর আলাদাভাবে করার প্রয়োজন হয় না বা করা হয় না

এই আমি কি বলছি এটা আগে শোনার চেষ্টা করেন আচ্ছা আমি বলছি যে নির্বাচন করে নিয়েছেন সেই নির্বাচনেও এই সব উদাহরণ আছে যে নির্বাচন যে উদাহরণের কথা এটার ক্ষেত্রে আপনি বলছেন আমি কি বুঝতে পারছি

তত্ত্বাবধায়ক সরকার আনবার জন্য আওয়ামী লীগ আন্দোলন করে তত্ত্বাবধায় কেনেছে জামাত তখন যুগবদ্ধভাবে আওয়ামী লীগের সাথে আন্দোলন করেছে এবং তার ফলে তত্ত্বাবধক সরকার আসতে বাধ্য হয়েছে মানে দিতে বাধ্য হয়েছে বিএনপি সরকার তারপর তত্ত্বাবধায় সরকারকে যখন বিতর্কিত করবার একটা প্রয়াস ছিল বা ঘটছিল তখনও আওয়ামী লীগ আন্দোলন করেছে কোনোভাবে দলীয় সরকারের অধীনে বা দলীয় ভাবে যেন কোনোভাবে নির্বাচনটা না হয়ে যায় আওয়ামী লীগ কোনোভাবেই বিএনপিকে আস্থায় নিতে পারেনি বিশ্বাস করতে পারেনি কেন বিএনপি বা অন্য দলগুলো আপনাদেরকে আস্থায় নেবে আস্থায় নেবার মতো চোদ্দ আঠারো চব্বিশ নির্বাচন হলো একটাতেও আস্থায় নিতে পারছেন না তারপরেও আপনার এই বিষয়ে কোনোরকম মানে কোনোভাবে

কিন্তু তত্ত্বাবধায় সরকারটা দুই বছরের জন্য ওয়ান ইলেভেনের সরকার আনলো এবং তারা কিন্তু আরো লম্বা সময় থাকতে চেয়েছে তো যখন দেখা গেল যে তত্ত্বাবধায় সরকার এই ফর্মে বিচারপতিদের মধ্যে একটা সমস্যা তৈরি করে ওই জায়গাটাকে করা হচ্ছে যেটি হচ্ছে ওয়ান ইলেভেনের মতন একটা ঘটনা তৈরি করেছে যেটা গণতন্ত্রকে হুমকি দিচ্ছে সবকিছু বিবেচনায় নিয়ে এই করার সিস্টেমটাকে বাতিল করা হলো এবং আপনার যদি মনে থাকে যখন তত্ত্বাবধান সরকারটা করা হলো তখন কিন্তু বলা হচ্ছিল আগামী তিনটা নির্বাচনের জন্য করা হবে তাহলে সেই তিনটা নির্বাচন কিন্তু হয়েও গেল এখন যে তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন নাই দলীয় সরকারের অধীনে হবে কিন্তু দলীয় সরকারের অধীনে নির্বাচন কমিশনকে শক্তিশালী করে অন্যান্য ডেমোক্রেসি যেভাবে হয় সেভাবে সকল দলকে নিয়ে আমরা একটা ফাউন্ডেশন তৈরি করতে চেয়েছিলাম কিন্তু সেখানে আমরা কোনো কোঅপারেশন পেলাম না কারো

তখন তো তারপরে যখন আপনারা 14 ও 18 দেখলেন যে আসলে বাস্তবতা এর এরকম যে একটা গ্রহণ নির্বাচন হচ্ছে না সেটি কারো ব্যর্থতা কারো অসহযোগিতা নানান রকম আপনাদের চিহ্নিত কারণে আপনারা আসলে কি কোনো ব্যবস্থা নিলেন যাতে আসলে এটাকে অংশগ্রহণমূলক এমন কি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান আর তিনিও বলেছেন বিএনপি কে নামতে পারাটা নির্বাচনে নামতে পারাটা ব্যর্থতা একের পর এক একবার হলো ব্যর্থতা বুঝে গেলাম পরের বার হলো পরের বার হলো তারপরে আর কতদিন মানুষ এভাবে আসলে ভোট না দিয়ে অপেক্ষা করবে ব্যর্থতা সুজানোর জন্য ভাই প্রশ্নের উপর কিছু বললাম আমি

ইলেকট্রাল প্রসেস দ্বারা যে ইলেকট্রাল প্রসেসটা আমাদের তত্ত্বাবধায় সরকার ছাড়াই যেটা আমরা তৈরি করতে পারি পার্শ্ববর্তী ভারতে হচ্ছে না পৃথিবীর অন্যান্য ডেমোক্রেসি হচ্ছে না আমরা কেন পারবো না জিনিসটা আমরা চেয়েছিলাম কিন্তু করতে পারিনি এবং কোঅপারেশনটা পেলাম না বলেই আমরা আগাতে পারিনি আমরা কিন্তু একতরফা ভাবে এই রিফর্মস গুলি করে গেছে বাট আমরা কোনো কোঅপারেশন পাইনি আমি তো সেটাই আপনাকে বলছি তা আমরা ওইটাই করে যাচ্ছিলাম চেষ্টা কারণ আমরা যখন তত্ত্বাবধায় সরকার ওই ফর্ম্যাটটার মধ্যে যখন ভুলগুলো এক্সপোজ হয়ে গেল সেটা তো আমরা যখন চেয়েছিলাম তখন এক্সপোজ হয়

করেছিলাম তত্ত্বাবধায় সরকার অধীনে এসে আমরা কি করেছি পিসফুলি ক্ষমতা হস্তান্তর করেছি আমরা কি ওয়ান ইলেভেন আসা পরিস্থিতি তৈরি করেছিলাম আমরা তো করি নাই কাজে বিএনপির তো কোন রিজন ছিল না তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা

আমরা কোন নিয়ম বদলাই যে নিয়মটা হয়ে গেছে সেটাকে বদলে আমরা নতুন নিয়ম এনেছি সেই নিয়মে যদি সবাই কোঅপারেট না করে মানুষের ভোট দেওয়ার যে অধিকারটা সেটা যে ব্যাপার ঘটেছে এটা ঘটেছে সেই ঘটার পেছনে পুরো দায় আমাদের না

আপনারা রাজনীতি করেছেন হ্যাঁ এখন সেই বাস্তবতাটা আপনাকে বদলাতে হবে সেখানে আমাদের যতটুকু ব্যর্থতা আছে সেটা আমরা নিচ্ছি কিন্তু আমি বলছি আমাদের সামগ্রিক ভাবে এবং করতে পারলে যে জিনিসটা আপনি বলতে চাচ্ছেন যে জনগণ যে ভোট দেওয়ার থেকে বঞ্চিত হচ্ছে বা যেটা বলছেন সেটা হয়তো হতো না সেক্ষেত্রে বঞ্চনার সুযোগটা থাকতো না সেখানে ক্ষমতা সুযোগ ছিল সেটাই বলতে যাচ্ছি আমরা